এরে আল্লাহর গোলাম, মাদ্রাসায় চালের ব্যবস্থা নাই, ছাত্ররা দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, আমার মালিক আল্লাহ তাআলা ওই ছাত্রদের দোয়ার বরকতে আল্লাহ ব্যবস্থা করে দেয়। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, এখনো খাবারের ব্যবস্থা নাই। এরে আল্লাহর গোলাম, এমন সময় কাসেম নানুতুবি চিন্তা করলেন কি করা যায়। কাসেম নানুতুবি তিনি চিন্তা করলেন একটা কাজ আমার করা লাগবে, ছাত্রদের খাবারের ব্যবস্থা করা লাগবে। কাসেম নানুতুবি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। পয়গম্বরের উপর যখন আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহ তাআলার ঐশী বাণী দুনিয়ার মানুষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ ভোলা মানুষের সাথে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার মাধ্যম হলো কোরআন। যেই জমিনের মধ্যে আল্লাহর কালাম ছিল না, মানুষগুলো ছিল খারাপ, ওই মানুষগুলোর উপর যখন আমার মালিকের কালাম আল্লাহর কোরআনটা নাজিল হয়ে গেল, ওই মানুষগুলো হয়ে গেল সোনার মানুষ। কথা কন না কেন? কোরআনের কারণে সাহাবায়ে কেরাম সাহাবী হয়েছে। কেমন দামি কোরআন, ওই কোরআনের নূর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বিশ্ববাসীর মধ্যে নবীজি ছড়ায়া দিতে লাগলেন। পয়গম্বর চিন্তা করলেন এই দাওয়াত পৌঁছায়া দেওয়ার স্থায়ী ঘাঁটি করা দরকার। আল্লাহর নবী দারুল আরকাম নামে একটা মাদ্রাসা করলেন, জাবালে আবি কুবাইস, বর্তমানে বাদশার বাড়ি যেই পাহাড়ের উপর, যেই পাহাড়ের উপর দাঁড়াইয়া আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ যেই পাহাড় থেকে তিনি পাথর নিক্ষেপ করেছিলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই পাহাড়ে দাঁড়ায় বলেছিল, ও আমার মক্কার কুরাইশ বাসীরা আসো, আমি তোমাদেরকে একটা কথা বললে বিশ্বাস করবে নাকি? সমস্ত কাফেররা বলে, মুহাম্মদ, তুমি তোমার জবানে কোনোদিন মিথ্যা বলো নাই। ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারু ইয়ে জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, মাদ্রাসার নাম দিলেন দারুল আরকাম। ওই মাদ্রাসা মাত্র কয়েকজন ছাত্র আল্লাহর নবীর কাছে মদিনার আউস এবং খাজরাজ এই দুই গোত্র থেকে দুইজন মানুষ যখন মুসলমান হলেন, আল্লাহর নবী বলেন, তোমাদের ওইখানে মদিনায় কি কোনো মাদ্রাসা করা যায়? আউস এবং খাজরাজের লোকেরা ডাক দিয়া বলে, পয়গম্বর, এখন ওইখানে দীর্ঘদিন শত শত বছর ধরে ঝগড়া চলে, মদিনার আদাত কিছুদিন যেতে দেন, হয়তোবা মাদ্রাসার ব্যবস্থা হয়ে যাবে। পরের বছর হজের মৌসুম, 12 জন লোক হজে আসার পরে তারা মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যখন তারা মদিনায় গেল, রহমাতুল লিল আলামিনের কাছে বলেন, পয়গম্বর, মদিনায় একজন লোক পাঠান, আমরা মুসলমান হয়েছি, এখানে একটা মাদ্রাসা হবে। নবী একজন সাহাবীকে পাঠায় দিলেন, যাও। পৃথিবী আল্লাহর নবীর দ্বিতীয় প্রতিষ্ঠান হয়ে গেল, দ্বিতীয় মাদ্রাসা হয়ে গেল। আমার মায়ার নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় নিজে চলে গেলেন, নবী আমার মাদ্রাসাতুস সুফা রওজা মুবারকে রিয়াজুল জান্নার মধ্যে উঁচু একটা জায়গা, বেড়া দেওয়া একটা জায়গা, ওই জায়গাটা আমার মায়ার নবী সাহাবীরা বসে বসে কোরআন পড়তো। আরো জোরে বলেন। এর নাম হলো মাদ্রাসাতুস সুফা।
ওরে আল্লাহর বান্দা যুবক, মাদ্রাসা কি জিনিসের নাম? অনেকেই তো বলে থাকে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো হয়েছে। এই কথা যদি বলো ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। নবী আমার একটু অগ্রসর হন আর একটা একটা করে মাদ্রাসা করেন নবী, তখন না কেন? আল্লাহর নবী মাদ্রাসাতুস সুফফা করে দিলেন। সাহাবায়ে কেরামের দল, ফ্যানটা সরায় দেন না, আমার দিকে এত ফ্যান, ফ্যানটা সরায় দেন আমার কাছ থেকে। সাহাবায়ে কেরাম মায়ার নবীর কাছে বসিয়া কোরআন পড়তো, আল্লাহর নবীর কাছে বসিয়া হাদিস পড়তো, ইলমে দ্বীন শিখতো। আর কিছু সাহাবায়ে কেরাম আছেন ব্যবসা বাণিজ্য করতেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী এই জন্য বললেন, পৃথিবীর ইতিহাসে পৃথিবীর জমিনে দুই শ্রেণীর লোক হবে। এক শ্রেণীর মানুষ মাদ্রাসায় পড়াশোনা করবে, আর এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির মধ্যে ব্যস্ত থাকবে। যারা মাদ্রাসায় পড়বে ওরা, যারা মাদ্রাসায় পড়বে না এদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছায় দিবে। সাহাবীদের দুই দল ছিল, এক দল মাদ্রাসায় পড়তো। এইভাবে মাদ্রাসার ধারা চলতেছিল। আল্লাহর গোলাম ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় ওই সময় মাদ্রাসার প্রচার প্রসার অনেক ব্যাপকভাবে হয়ে গেছে। তার জামানায় মাদ্রাসার এক একজন শিক্ষককে তিনি 100 দিনার তিনি বেতন দিতেন। কত দিনার? 100 দিনার। বর্তমান সময়ে গোটা মাদ্রাসা তালাশ করলে সমস্ত মাদ্রাসার ওস্তাদের বেতন 100 দিনার হবে না। অথচ আল্লাহর গোলাম, একটু চিন্তা করো, তোমার সন্তানকে মাদ্রাসার ওস্তাদেরা সামান্য কয়েক টাকা বেতন পাইয়া ওরা তোমার সন্তানকে পড়ায়, কারণ এই সন্তানটা যখন কোরআনের হাফেজ হবে, আলেম হবে, ও যখন আল্লাহর সৈনিক হবে রে ভাই, ও যখন হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওকে জান্নাতের ছায়া দান করবে, ওরে যখন আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে নূরে মদিনার ছাত্র আয় আয়, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনে যেমন ভাবে আয়াত তিলাওয়াত করেছো, এক একটা আয়াত তিলাওয়াত কর, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। 2632 32টা আয়াত কোরআনের প্রসিদ্ধ মত অনুযায়ী এক একটা হাফেজে কোরআনকে আল্লাহ কমপক্ষে 6232 তলা বিল্ডিং এর মালিক বানাবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए नमी गोया के अज दुनिया जुदा बाश बहर करे के बाशी बा खुदा बाश जिससे दुनिया अज खुदा गाफिल बुदा ने कमाश नुकरा हो पर जिंदजा। এরি আল্লাহর গোলাম, এর যুবক, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এই মাদ্রাসার গোড়া হলো দারুল উলুম দেওবন্দ। দেওবন্দ মাদ্রাসা তার গোড়া। ওই দেওবন্দ প্রতিষ্ঠান কিভাবে হলো ভাই? দেওবন্দ প্রতিষ্ঠান প্রথমে একজন মাদ্রাসার ছাত্র মাত্র মাহমুদুল হাসান, আরেকজন উস্তাদ মোল্লা মাহমুদ। আল্লাহু আকবার। ছাত্রের নামও মাহমুদ, উস্তাদের নামও মাহমুদ। মাহমুদ মানে প্রশংসিত। আল্লাহ বলেন, ও মাহমুদ, আমি আল্লাহ তাআলা তোমাদের দুইজনের কোরবানির বিনিময় আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে তোমাদেরকে প্রশংসিত করে দিব। এখন মাহমুদুল হাসান, মোল্লা মাহমুদ প্রতিদিন তাদের প্রশংসার আওয়াজ। মাদ্রাসার পড়াশোনা শুরু হয়ে গেল। দেওবন্দ নামক এলাকায়, সাহারানপুরে দেওবন্দ নামক এলাকায় সাত্তা গাছের ডালিম গাছের নিচে সর্বপ্রথম এক ছাত্র এক উস্তাদ পড়াশোনা শুরু করে দিল। ছাত্র বাড়তে থাকলো, দুপুর বেলায় আরো বাড়ে, বিকাল বেলায় আরো বাড়ে, সন্ধ্যা বেলায় আরো বেড়ে গেল। কয়েকদিনের ব্যবধানে দেখা গেল ছাত্র জায়গা হয় না, চতুর্দিকে ছাত্র আর ছাত্র। এখন স্থায়ী একটা মাদ্রাসার দরকার। এবার উস্তাদেরা চিন্তা শুরু করে দিল। ছয়জন উস্তাদ, কাসিম নানুতুবি, ইয়াকুব নানুতুবি, রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি, সহ ছয়জন বড় বড় বুজুর্গ পরামর্শ শুরু করে দিল, কি করা যায়। মুরব্বীরা বলে, না না, দরকার নাই, যেমন আছে এমন ভাবেই মাদ্রাসা চলতে থাক, ভবন করার প্রয়োজন নাই। যুবকেরা বলে, না না, ভবন করার প্রয়োজন আছে, ভবন করতে হবে। সিদ্ধান্ত হলো না। রাতের বেলা এমন ভাবে সবাই ঘুমায় পড়ল। সকাল বেলায় রাফিউদ্দিন উঠিয়া বলে, সবাই শোনো, মাদ্রাসা হয়ে গেছে। আল্লাহু আকবার। কোথায় মাদ্রাসা হলো? রাফিউদ্দিন বলে, আমি এখনো দেখি নাই, চলো আমার সাথে। রাফিউদ্দিন সবাই রে গিয়া দেখাইতেছে, একটা দাগ দেখা যায়। রাফিউদ্দিন ডাক দিয়া বলে, রে ভাই, রাতের বেলায় যখন আমি ঘুমাইয়া পড়েছি, রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পর আমি রাতের বেলায় তাকাইয়া দেখি, আমি রাতের বেলায় তাকাইয়া দেখতেছি রহমাতুল লিল আলামিন আমার সামনে হাজির হয়ে গেছে। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। রহমতের নবী আমার বলে, কেউ স্বপ্নে আমারে দেখলো সে যেন আমাকেই দেখলো, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করার ক্ষমতা ওর নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও রাফিউদ্দিন, কেন এত টেনশন করতেছো? রাফিউদ্দিন ডাক দিয়া বলেন, পয়গম্বর, মাদ্রাসার একটা ভবন করব কি করব না টেনশন। আমার নবী ডাক দিয়া কয়, রফিউদ্দিন আয়। রফিউদ্দিনের হাত ধরিয়া আল্লাহর নবী নিজেও হাত লাগায়া আমার নবী নিজে একটা দাগ দিল, চতুর্ভুজ একটা দাগ। বর্তমানে তোমরা দারুল উলুম দেওবন্দের লাল বিল্ডিংটা যে দেখা যায়, আঁকা বাঁকা এই দাগ, এই দাগটা আর কোন দাগ না, আমার মায়ার নবীর হাতের দাগ দেওয়া। কোন মাদ্রাসার বিরুদ্ধে বলো? এটা দেওবন্দের শাখা, দারুল উলুম দেওবন্দের শাখা। এখানে যে এসে পড়তে পারে না, এই কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের শাখায় সবাই পড়াশোনা করতে পারে না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসে আল্লাহ তাকে দ্বীনের বুঝ মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ কোরআনের ইলম দেন। যদি হাতের বলেই যদি বড় আলেম বানানো যাইতো, তাহলে এদেশের বড় শিল্পপতিরা, বড় বড় লোকেরা, বড় বড় ধনাঢ্যবানেরা, ওদের সন্তানরা বড় আলেম হইত, ওদের সন্তানেরা বড় পীর বুজুর্গ আল্লাহওয়ালা হয়ে যাইত। এরে বান্দা না, এটা কোনো হাতের বাহু বলে না, এটা আল্লাহ তাআলার এমন এক কুদরত। আল্লাহ তাআলা যাকে চান তাকে আল্লাহ দেয়। ইলমে রায় জাজ করদন বেহিসাব খলকে রাদা তন জওয়াবে বাসওয়াব রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আফাতি নার। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, দারুল উলুম দেওবন্দে যেই মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করে এরাও আমার নবীর নির্বাচিত ছাত্র। রাফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার অফিসের মধ্যে একদিন বসা, এমন সময় একজন ছাত্র দুইটা রুটি, আজ থেকে বহু বছর আগের ঘটনা, 1997 সালে, ওই সময় রুটি এমন ছিল, রুটির কিনার দিয়া কোন রকম একটু রুটিটা হয়তো মাঝখানে ছিল কাঁচা। এরও আরো 130 বছর আগের ঘটনা। তাহলে রুটি ছিল কেমন? সকালবেলা দুইটা রুটি এবং একটু ডাল, রাতের বেলায় দুইটা রুটি আর মহিষের গোশত। এটা হলো দেওবন্দ মাদ্রাসার খাবারের রুটি। এই রুটি খাবারের যোগ্য না। বহু বছর আগের ঘটনা। এক ছাত্র আসিয়া বলে, হযরত ইয়ে কুই খানে কা কুই চিজ হয়। এই কথা বলে আল্লাহর বান্দা ছাত্রটা খানাটা ঢিল মেরে ফেলে দিল। উস্তাদেরা বড় অবাক, দারুল উলুম দেওবন্দে এমন বেয়াদব ছাত্র আছে নাকি? উস্তাদেরা কেউ কোনো কথা বলে না। এক উস্তাদ বলল, এমন বেয়াদবকে তো জায়গা দেওয়া যায় না। অন্য উস্তাদেরাও তার সাথে তাল মেলায় বলল, হ্যাঁ, বেয়াদবকে কখনো জায়গা দেওয়া যায় না। এমন সময় রাফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছাত্রটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা নজর করে তাকাইয়া রাফিউদ্দিন মুস্কি মুস্কি হাসতেছে। আরো জোরে কন।
ওস্তাদেরা আশ্চর্য হয়ে গেছে, ছাত্রটা করছে বেয়াদবি আর হুজুর হাসতেছেন, ব্যাপারটা কি? হযরত क्या মাযরাত है, কি ব্যাপার? আমরা তাকে বেয়াদব হিসাবে সাব্যস্ত করেছি, আপনি তাকে দেখে মুচকি হাসতেছেন, ব্যাপারটা কি? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, তোমরা যাকে ছাত্র বলতেছো আসলে সে ছাত্র না। ওস্তাদেরা বলেন আশ্চর্য কথা, অবশ্যই ছাত্র, সে মাদ্রাসার ভালো ছাত্রদের একজন। হুজুর বলে না, সে মাদ্রাসার ছাত্র না, আমি কসম করে বলতে পারি সে মাদ্রাসার কোন ছাত্র না। দারুল ইকামার মধ্যে তার হাজিরার বই আছে, সেখানে তালাশ করো নাম পাওয়া যায় নাকি। তালিমাতেও নাম আছে, সেই হাজিরা খাতার মধ্যেও দেখো নাম আছে নাকি। নাজেমে মাতবাখের কাছে সেখানেও একটা হাজিরা খাতা আছে। এই দুই তিনটা হাজিরা খাতা, সব নামগুলো তালাশ করো। হুজুররা বলে হ্যাঁ হুজুর আছে, বলে তালাশ করে দেখো। আল্লাহর বান্দারা এবার তালাশ করে দেখে কোথাও ওই ছাত্রের নাম তালাশ করে পায় না। সুবহানাল্লাহ, আস্তে কর। হুজুরেরা বড় অবাক, কি ব্যাপার, আমরা কিছুই বুঝলাম না। এই ছাত্রটাকে আমরা ছাত্র ভাবলাম, আমরা মনে করেছি আসলেই ছাত্র, কিন্তু আপনি তো মাদ্রাসায় কোনো সবক নেন না, কিভাবে আপনি বুঝলেন? আমরা ধারণা যা করেছি সব মিথ্যা, আপনি কিভাবে বুঝলেন? আপনি তো কোনো ঘন্টা নেন না। এবার রাফিউদ্দিন ডাক দিয়া কয়, ভালো করে তাহলে ঘটনা একটু মনোযোগ দিয়া শোন। আমি একদিন রাতের বেলায় ঘুমাইছি, রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পরে আমি ভালো করে নজর করে তাকায় দেখি মানুষেরা একটা জায়গায় কূপের কাছে আসিয়া সবাই কূপ থেকে পানি উঠাইতেছে, কেউ একটা বালতি দিয়া পানি উঠাইতেছে রে ভাই, কেউ বা কোনো একটা জগ নিয়া, কেউ বা বালতি নিয়া, বিভিন্ন পাত্র নিয়া পানি উঠাইতেছে। এমন সময় আমি ভালো করে কূপের কাছে তাকাইয়া দেখি এটা কোনো পানি না, বরং কূপের থেকে উঠাইতেছে একেবারে পরিষ্কার পিওর দুধ। আরো জোরে বলেন।
মানুষেরা লাইন দরিয়া দরিয়া নেয়। আমি চিন্তা করলাম, কি স্বপ্ন দেখলাম। ওই সময় আমি এই খবর, ওই সময়কার স্বপ্নের ব্যাখ্যাকারের কাছে ব্যাখ্যা জানতে চাইলাম। না না, আমি ব্যাখ্যা তো আমার জানার প্রয়োজন নাই, কারণ রাফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহওয়ালা, ব্যাখ্যা জানার প্রয়োজন হয় না। তিনি বুঝতে পারলেন এটা আর কিছু না, ওই যে দেখলেন এই যে একটা জায়গা কূপ, এটা হলো দারুল উলুম দেওবন্দ। আর ওই দারুল উলুম দেওবন্দের চতুর্পাশে যেই ছাত্ররা মানুষগুলো সেখান থেকে আসিয়া পানি নিতেছে, ওরা পানি নেয় না, দুধ নিতেছে। দুধ হলো আলমে মেসালের মধ্যে এলেম, ওরা এলেম নিতেছে ভাই, আর ওই এলেম বন্টন করতেছে রহমতের নবী, মায়ার নবী বন্টন করতেছে। কিয়ামত পর্যন্ত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় যারা ইলম নিয়ে যাবে, আমার মায়ার নবী নিজের হাতে তা বন্টন করে দিচ্ছে। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর করতা কে দেখো, মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया।
আল্লাহর বান্দা রাফিউদ্দিন, রাফিউদ্দিন ডাক দিয়া বলে, রে ভাই,
সেখানে লাইন দরিয়া যারা খানা যারা ওই লাইন দরিয়া দুধ নিতেছিলে, ওই লাইন ধরা মানুষের মধ্যে আমি এই ছাত্রটাকে আমি দেখি না।
ওরে বাবুরাইলের যুবক, ও আমবাগান এলাকার ভাইরা, ও বাংলা বাজারের ভাইরা, ভালো করে শুনো,
কোন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতেছো জানো না তুমি কার সাথে সম্পর্ক রাখো? নূরে মদিনা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা কেমন জানি আমার মায়ার নবী প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখা।
ওখানে উস্তাদেরা যদিও পড়ায়, ওই উস্তাদেরা যদিও অভ্যন্তরীণ বাহ্যিকভাবে দেখা যাচ্ছে দুনিয়ার উস্তাদেরা পড়াইতেছে, না না, এই উস্তাদেরা যদিও পড়াইতেছে, তাদের কাছ থেকে ইলম নিতেছে, কিন্তু বাস্তবিকভাবে নবী আমার ইলম বন্টন করতেছে, আর আমার মায়ার নবীর হাত থেকে ছাত্ররা ইলম নিতেছে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের মুহতামিম। এমন সময় দারুল উলুম দেওবন্দের বড় অভাব, বোর্ডিং এ চালের ব্যবস্থা নাই। ওস্তাদের আসিয়া বললেন, হযরত খানার ব্যবস্থা নাই, বোর্ডিং খালি হয়ে গেছে। কাসেম নানুতুবি বলেন, বাবা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ ব্যবস্থা করে দিবে। মাদ্রাসা কওমি মাদ্রাসাগুলো একটা টাকাও সরকারি টাকা না, একজন রিকশাওয়ালার একটা টাকা থেকে নিয়ে শিল্পপতির হাজার কোটি টাকা পর্যন্ত মাদ্রাসার ওই কওমি প্রতিষ্ঠানে ঢোকে।